টয়লেট টয়লেট
তুই আবার দেখতেও পাচ্ছিস। খা।
এর জন্য আসতেছি এখানে, আমরা এইখানে পিকনিক করে যাচ্ছি। কিছু দাও সাথে
দাঁড়া, চামচা হাতা আছে না?
আস্তে আস্তে। তারপরে আলু দিও, আলু ছোলা, পনিরের ছোলা, পনির ছোলা, পনির
না না দেখ না, গুলটি হাতা দে একটু দেই।
বেশি দাও, বেশি।
হ্যাঁ অল্পই দিচ্ছি। আর একটা প্লেট দে। হুম হ্যাঁ হ্যাঁ, এই দেখি কুকুর চলে আসছে। ঠিক,
এটা কি কালার? এটা কি
ওখানেও বসা যাবে, ওখানে বসে পা নিচু দিয়ে এখানে বসে এদিকে রাখে খেতে পারবে। বাবা খা।
মানে পুরো প্যান্টে লেগেছে পনির।
পেছনে বিয়ে ভ্যালি ফাঁকা, হাওয়া আসছে, একদম মেঘে ঢেকে গেছে, দারুণ জাস্ট, মানে বর্ণনীয় যাকে বলবো, আমার কাছে ভাষাই নেই। এত সুন্দর জায়গা, ভাবিনি যে এত কঠিন রাস্তা পার হয়ে এত সুন্দর একটা জায়গা পাবো। সবাই মিলে খাচ্ছি।
আমরা তো এখানে থাকতে যাব।
ইস, এত সুন্দর একটি জায়গা, স্বর্গ। দারুণ দারুণ দারুণ।
হাওয়া কি দিচ্ছে বুঝতে পারছো তোমরা? নিশ্চয়ই।
কি যে হাওয়া, চুল দেখে বুঝতে পারছো।
চুলগুলোর অবস্থা দেখো। ও মনে হচ্ছে পাখি।
চলো,
ঠান্ডা লেগে গেল।
দারুণ দারুণ।
তোমরাও আসতে পারো এই জায়গাটা। জায়গাটার নাম হলো কি? পান্ডু না কি ভিউ পয়েন্ট, দাঁড়াও,
কি যেন, কি ভিউ পয়েন্ট যেন? পাম্বু, পানবু।
পাম্বু, পানবু, পানবু ভিউ পয়েন্ট।
না, এটা খেতে পারি না গো, গিলতে পারি না।
আমাকে একটু দাও।
मेरे मैं तो लू लग गया।
ওই যেগুলো মানে হোমস্টে না, পাম্বু, পাম্বু বস্তি,
আজকে কোথায় এসছো? পানবু, Panbu view point.
Panbu view point খুব সুন্দর জায়গা। মানে আমি তো জানতামই না যে করোনেশন ব্রিজের আগে এত সুন্দর জায়গা আছে একটা। খুব ভালো লাগছে, এত হাওয়া, দারুণ দারুণ।
ও ওই যে দেখো, ওই যে রিসোর্ট বাদি, এখানে রিসোর্টও আছে দেখা যাচ্ছে। পানবু, পানবু কি view point homestay, Panbu view point homestay ওইখানে আছে, আপনারা দেখুন।
view point.
দেখা যাচ্ছে। হ্যাঁ,
ওখানে টেন্ট আছে, টেন্ট
টেন্ট আছে, টেন্টও আছে।
চলো যাই, হ্যাঁ গেলে সময় নষ্ট নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ তো দেখতেছি। আচ্ছা হয়তো ঠিক আছে।
এই যে এখান থেকে এই ছবিটা নিয়ে নাও, তাহলে এখান থেকে ফোন নাম্বার পাবো। হ্যাঁ বাথরুম অনেক অনেক এত ঠান্ডা হাওয়া না,
তিস্তা কত নিচে দেখো।
নেওয়া যায় না,
নষ্ট
আমাকে ও নিচ্ছে আর আমাকে কিচ্ছুই না।
যতটুকু হয় ততটুকুই করি, কি করবো আর।
তুই তো এই কেমন বেড়ে দিয়ে দেবে তোমাকে, দিয়ে
দিবেন না ওই যে তিস্তা, ওই যে कितना अच्छा है, ठंडा हवा है। বাবা নাম, আমি রাত্রি হেঁটে হেঁটে যাই।
बाहर जाता हूँ।
ও কি সুন্দর রে, তোরা নামতে পারিস এখান থেকে? নামো গে, আমরা তো এখান থেকে হেঁটে হেঁটেই যাবো এখানে।
और सुंदर है बाबू जी।
হ্যাঁ দিজিয়ে, ঠিক আছে, ধরো তো এটা বাবা, বাবাকে দাও, ড্যাডিকে দাও। চলো।
তোমরা কি হেঁটে আসবা?
হ্যাঁ আমি একটু হাঁটি, আমি হাঁটি রে, আমি অনেকক্ষণ ধরে খেয়েছি না, অস্বস্তি লাগছে, একটু হাঁটি।
দূরে নাকি?
আসো, দূরে থাকলে একটু যাও না, আমি আসতেছি, যাও।
শোনো, ওইখান থেকে ওইখান থেকে তুমি মামা আমার খিদে পাচ্ছে। আর ওখানে চার্চ আছে দেখো,
না না লাগুক না, যাও না, আমি হাঁটবো। চলো বাবা, আমি তুই হাঁটি।
M P M G S.
It's so nice. Nice view point. আয় আয়, সাইডে আসো। দিব দিব, পয়সা নিয়ে আস। কি সুন্দর কত বাড়ি দেখছো, কি সুন্দর দেখতে ওরা। দাও গুলটিকে দাও। আহ তরমুজ,
এটা জলের কাছে তাই হবে।
ভাবি তরমুজ, আয় আয় তাড়াতাড়ি আয়, তুই ঢোক তুই ঢোক। বাহ তরমুজটা কি ভালো রে, দারুণ। গরমই হয়ে যায়। এটা যদি ফ্রিজ থেকে বের করে খেতাম। আহ!
কুকুরের পা, কুকুরের পা, কুকুরের পা, কুকুর চলে আসছে, কুকুরের পা।
বাড়িতে রেখে তুই
আগে হলো স্কুলে, তারপরে বাড়িতে।
বাড়িতে রেখে তুই ঘুরতে চলে আসছিস? দাদাকে নিয়ে আসলি না? দাদাকে নিয়ে আসলি না?
আবার চলো।